বড় ভাইয়ের ভালোবাসা, সে আগে সার্ভ করতেছে তারপরে খাবে।
উপর টিস্যু দিয়ে টাকা যাবো, দাঁড়াও।
ভাইকে বিয়ে দেন, আমার বড় ভাইকে বিয়ে দেন।
হ্যাঁ বিয়ে হইতো না ভাইয়া, হ্যাঁ লতিফ বিশ্বাস।
মিরাজ আফ্রিদি ভাই বলতেছে আপনার নাকি বিয়ে হইতো না, কেন?
জানি, ওই জানে কি জন্য।
চলেন এই উপলক্ষে আজকে আপনাকে kacchi খাওয়ানো হবে।
এই যে দাদা, এই সালা হেভি লাফালাফি করছে, ফেলে দিন সালার দুটো হাত ফেলে দিন।
এরে মিরাজ, তুই এখন কোনে দাঁড়া আছিস রে? তোর সেদা গান কি একবারে শেষ হয়ে গেছে? এই kacchi ভাইয়ের নাম চেঞ্জ করে যে প্রেসিডেন্ট kacchi দিয়েছে, আপনার সবাই অলরেডি জানিয়ে গেছে, তোর মনের মধ্যে নাই তা?
এটা কবে হয়েছে?
আজকে হয়েছে। কারণ সবাই সেরাবুড়ি খাইছে, সবার বিল তুই দিবি, যদি না দিস তো রাত কব দিকে ঢেলা দেবো।
দুটো হাতে সালা তোর ফেলে দেবো।
কাট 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 কাট।
দাদা বলছিলাম এ সালার এ দুটো তো নেই, কি করবেন?
তাহলে আর কি করার,
সালার গুড়া থেকে ফেলে দিন।
এই যে আমাদের ফারাবি ভাই, এই যে আমাদের সুমন ভাই,
দিলে তো বসে আছে।
আমাদের কিছু বস।
ওই
অনেকদিন পরে না,
খেয়ালই করিনি, কোনে ছিলেন?
জানি না।
ওর 12 তারিখে ভোট দিতে যাবে তো, তার আগে একটা প্রস্তুতি নিচ্ছে।
তাই না?
হ্যাঁ, একটা ফেসিয়াল।
আচ্ছা, এই ছোট ভাই,
তোরা আমার বাড়িতে।
আমরা এখন আছি লতিফ টাওয়ারে এন্ড আমার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে আমার বড় ভাই সাজিদ ভাই।
ও ভাইয়া, ভাই আর একটু বাড়ায় বলেন, টাকা দেবো নাকি?
কেমন আছেন? আমার বড় ভাই যিনি কিনা দীর্ঘ 2 মাস বিপিএল এর জন্য ঢাকায় কষ্ট করে এখন আমাদের pabna য় এসেছে, সেই বড় ভাই সাজিদ ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। বিকাশ নাম্বারটা দিয়ে দিও।
কত দিবেন না ভাই?
হ্যাঁ বিকাশ নাম্বারটা দিতে দিলাম কিছু, বিকাশ নাম্বারটা দিতে।
কত দিবেন না?
হ্যাঁ আমি সেই লোক, thank you, খুব কাছের ছোট ভাই। সবাই লাইক কমেন্ট শেয়ার।
এই পাশে আমার বড় ভাই মিরাজ আফ্রিদি ভাই, আমার ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ভাইকে বিয়ে দেন, আমার বড় ভাইকে বিয়ে দেন।
হ্যাঁ বিয়ে হইতো না ভাইয়া, হ্যাঁ লতিফ বিশ্বাস।
বড় ভাই মিরাজ আফ্রিদি ভাই বলতেছে আপনার নাকি বিয়ে হইতো না, কেন?
জানি, ওই জানে কি জন্য।
চলেন এই উপলক্ষে আজকে আপনাকে kacchi খাওয়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আজকে kacchi খাওয়াবো ভাইয়ের বিয়ের।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আসছে এখানে।
সো এখন আমরা যাচ্ছি হচ্ছে পুলিশ লাইনে প্রেসিডেন্ট কাচ্চিতে।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা চলে আসছি প্রেসিডেন্ট কাচ্চিতে, যেটার অবস্থান হচ্ছে কোর্টের ঠিক অপোজিটে, সিভিল সার্জনের কার্যালয়ের ঠিক সামনে। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটাই হচ্ছে president Kacchi, known as Kacchi Bhaiya. So চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে আসলাম অ্যান্ড ভেতরের ইন্টেরিয়রটা ভালো লাগছে, সুন্দর করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? ব্যস্ত আছেন?
না সমস্যা নেই
ঠিক আছে, thank you. একটা welcome flower.
2,000 years later.
এখন আমরা প্রেসিডেন্ট কাচ্চিতে আছি আর এখানে আমাদের জন্য খাবার সার্ভ করতেছে।
পাবনা।
এন্ড আমাদের সাথে আজকে স্টার্স, এদিক দিয়ে অনেক স্টার্স।
হ্যাঁ হ্যাঁ বুঝি না।
আস্তে আস্তে সবার সাথে পরিচয় হব, কন্টিনিউ করতে থাকুন।
ভাইয়া, আমাদের একটা এক্সট্রা চেয়ার দিয়ে।
মিরাজের হাতে খাইতে চান তারা এই টেবিলের এদিকে আসতে পারে, মিরাজ নিজ হাতে খাওয়াই দিবে।
যারা যারা আমার হাতে খেতে চান তারা তারা টেবিলে বসে পড়েন, আমি নিজ হাতে আপনাদেরকে খাওয়াবো। সবাই বসে পড়েন।
এখানে এসে অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের বাবুল ভাই, যাকে আপনারা সবাই চিনেন।
আমি না,
<laughs> সে ঠিক আমার অপোজিটে বসে আছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখানে এসে আরো ভালো লাগতেছে ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে। আসলে যাদেরকে ফোনে দেখতাম, আজকে সামনেতে দেখতেছি আমার সাইমুল সাজিদ ভাই, ফারাবি ভাই, আপনাকেও, আপনার সাথে আমার ফার্স্ট টাইম দেখা হচ্ছে। আপনার ভিডিও আমি অনেক দেখছি, বলতে পারেন অনেক বড় ভক্ত আমি আপনার একজন।
অসংখ্য ধন্যবাদ। আমিও আপনার ভিডিও দেখি এবং মিজান ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল আপনাকে নিয়ে, ঠিক আছে? জি যাবো ইনশাল্লাহ, আপনিও আসবেন
ইনশাআল্লাহ।
ঠিক আছে। এই পাশে আমাদের কাকা সাহেব আছে,
হাই,
এ পাশে কিন্তু আমাদের খাবার চলে আসছে। এখানে দেখতে পাচ্ছি আমরা মাটন kacchi. তো আমরা এখন পেট ভরে খাবো। বড় ভাইয়ের ভালোবাসা, সে আগে সার্ভ করতেছে তারপরে খাবে।
এর উপর টিস্যু দিয়ে টাকা যাবো, দাঁড়াও।
কাচ্চির প্রাণ আলু, আলু দিয়ে ফার্স্ট শুরু করব।
9900 9900।
সবসময় কাচ্চির জন্য আমি আলুটা প্রেফার করি এবং আলুটা আমার সবসময় ভালো লাগে কাচ্চির সাথে। অসম্ভব সুন্দর। এ আপনি তেহেরি কেন?
কারণ I love Tehri.
And I love kacchi.
ভাই
আপনি আসেন না, আমি আপনাকে এক বাইট খাওয়াই দেই।
হ্যাঁ শিওর শিওর।
আসলে ভালোবাসার মানুষ, ঈশ্বরদীর মানুষ সবসময় ভালো হয়।
বিসমিল্লাহ।
কেমন কেমন?
মাশাআল্লাহ, প্রেসিডেন্ট kacchi ঠিক প্রেসিডেন্টের মতোই, ঠিক আছে, রাজার মতোই kacchi হয়েছে।
সব সময় রাইট রাইট, সব সময় ট্রেডিশন ধরে রেখেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডেফিনেটলি। ওকে, সো আমরা খাচ্ছি,
এমন ভাই আমার কাছে কি মনে আছে?
2,000 years later.
ভরপুর খেয়েছি এখানে। এই যে আমাদের সাজিদ ভাই এখন পিনিকে আছে, উনি এখনো খাচ্ছে। ভাই কেমন লাগছে?
ভাই এখনো জিজ্ঞেস করেন না, আমি কাজ থেকে পিনিকে আছি সেই জন্য লেবু খাচ্ছি,
ফারাবি ভাই কেমন লাগছে?
মজা লাগছে। ও এখন এরপরে আবার বললো খাসির পায়া খাবি। খাসির পায়ে? হ্যাঁ, খাসির পায়ে।
যেটা আপনার বিয়েতে খাওয়ার দরকার ছিল সেটা আপনি এখনই খেয়ে নিচ্ছেন।
হ্যাঁ বিয়ে জীবনে হইতো না।
কেমন লাগলো ওভারঅল সবকিছু মিলে?
আলহামদুলিল্লাহ সব মিলে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মিরাজ ভাই কেমন লাগলো?
খুব ভালো লাগছে। আপনার একটা কথা কই, আমার বাইরে এদিকে ধরো, আর আমি বয়স কত জানো? 30। একটা মেয়ে যদি থাকে কমেন্টে জানায়েন, কারণ হ্যাঁ বিয়ে হইতেছে না। এত মেয়ে দেখতেছি পুরা pabna জেলা শেষ করে লাইছি, বিয়ে হয়েছে।
ওদের কথা আছে না, জুতি আমার, গাইট হচ্ছে আমার, ব্যথা লাগতেছে ওর। কারণ ও তো প্রত্যেক দিন ওর বোরাতে মার খায়। কেন আমরা বিয়ে করি না, আমরা কেন মার খাই না, এই জিনিসটা ওর খুব জেলাস ফিল হয়। তোমার কোনো কথাই হয় না, কারণ তুমি বোরাতে মার খাও, এটা কয়া দিলাম আজকে। আসি খুব দেখায়, হ্যাঁ আমি খুব ভালো আছি, কিন্তু অফ ক্যামেরা এরকম ক্যামেরা অফ করে কয়, আমার আর মারো না।
মার খায় যাই বিয়ে হয়ে যাইছি, হরি দেখা দাও।
হ্যাঁ মায়ের, এই যে মায়ের কিন্তু খায়, এটা কিন্তু স্বীকার করছে। দিন শেষে ও একা কেন মায়ের খাবি, আমরা কেন সুখে আছি, এইটা মানতেই পারতেছে না। তো শয়তানের লারে। হ্যাঁ
হ্যাঁ দেখো দুর্বল হয়তো না।
কিন্তু আমরা মজা করতেছি, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, প্রচুর মজা চলতেছে কারণ সবাই মিলে আজকে এখানে আসছি।
পেট ভরে খায়েন না।
এটা আপনি আগে বলবেন না, আগে বলবেন না, এটা একটু কাম করছেন ভাইয়া।
আমরা এখানে বসে একটু ফটোশুট করতেছি। মানে আমি এই প্রথম আসছি আজকে, তো আমি শুনেছি যে আগের থেকে নাকি ইন্টেরিয়র অনেক গর্জিয়াস করছে, আর আসার পরেও দেখছি যে ইন্টেরিয়র চেঞ্জ করেছে। এই যে আমার ভাই ওই পাশে বসে আছে, আমরা বসে বসে পোজ দিচ্ছি আর এই পাশ থেকে ছবি উঠানো হচ্ছে, ঠিক আছে? ব্যাপারটা কিন্তু জোশ। ভাইয়া ইন্টেরিয়র কেমন লাগতেছে?
সেই সুন্দর, মানে অনেক সুন্দর করছে ইন্টেরিয়র ডিজাইনটা। ফুড ট্রাই করছি, ফুডও ভালো, বেশ মজা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার ভাইয়া কিন্তু খায় না, আজকে ভরপুর খাইছে।
এটা সত্য কথা, আজকে বেশি।
তো ঠিক আছে, আমরা এখন আরো মজা করব, কন্টিনিউ করতে থাকুন। ফারাবি ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাব আজকে। এই যে এখন আমরা আছি আমাদের pabna র আরো কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে। এই যে এপাশে আছে মুন ভাইয়া, এপাশে আছে প্রলয় ভাইয়া। সো আমি আপনাদেরকে ইনভাইট করছি আমাদের pabna, এই সরি ঈশ্বরদীতে আসবেন, আমি হোস্ট করব, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা দাদা, আমি জানতাম যে আপনি ইন্ডিয়া থেকে এসেছেন,
আর বলো না, এই শান্তির ছেলে খুব জ্বালাতন করছে বুঝলে তো। ও উপাড়া বাংলার এই যে ইয়ে আছে না, তারকাটা আছে না, টপকে চলে এসেছে শান্তির ছেলে এখানে।
এটা কি আপনার বন্ধু নাকি?
আরে বন্ধুকে শুধু মনে বলেছি, এ শান্তির ছেলে, এ pabna যে kacchi ভাইয়া ছিল না, ওটার নাম চেঞ্জ করে দিয়েছে প্রেসিডেন্ট kacchi.
প্রেসিডেন্ট kacchi.
এ শান্তির ছেলে ব্যারিকেড মেরিকেড ভেঙে চলে এসেছে, বুঝলেন তো।
কেন ভাইয়া, ওপার বাংলায় কি খাওয়ার একটু কম পড়েছে না?
আর বলবেন না দাদা, এ সালা হেভি পাজে, সালা একটা চিটার, আমাকে রেখে চট করে kacchi ভাইয়াতে প্রেসিডেন্ট কাচ্চিতে চলে এসেছে ছাটা ভরে খাবে বলে।
এই শান্তির ছেলে একদম ভুলভাল বকরি নেওয়ার বলে দিলুম। এই শান্তির ছেলেকে বলেছি তোদের কলকাতায় কি খাবার নেই রে? এই শান্তির ছেলে বলে যে না, আজকে ওপেনে ওখানে গিয়ে চারটা বড় খাবো, কোনো বিল দিতে হবে না। শান্তির ছেলে চলে এসেছে।
ওরে সালা, কি আজে বাজে কথা আমার নামে বলছিস রে সালা, নিজেকে কি বাংলাদেশি মনে করছিস নাকি রে সালা?
আচ্ছা ঠিক আছে, আজকে যে খেয়েছিস শান্তির ছেলে, একা যে এটা ভোল লোড করেছিস বুঝলি?
দাদা এখানে তো আমাকে কেউ খাবার দেয়নি দাদা, আমি ঘুরছি যে কৃপা করে কেউ আমাকে দু প্লেট বিরিয়ানি এনে দেয় নাকি, আমি ওই চেটে পুটে সেটা ভরে খেয়ে এখান থেকে যাবো, বুঝতে পারলেন কি না?
বুঝতে পেরেছি। বলছি শান্তির ছেলে শোন, কানে কানে একটা কথা বলি, যা মেরেছিস না সুপটি করে এখন এই পাশ দিয়ে চলে যা, পাশে কিন্তু জেলখানা, মারটা না খেলেও না একদম সোজা জেলখানার ভিতরে ঢুকিয়ে রাখবে, বুঝলি তো। এ বের কর সালাকে।
অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে বিনোদন দেয় আমাদের দুই ভাই, সুস্থ বিনোদন। তো কেমন আছেন ভাইয়ের বাসা pabna কোথায়?
আছি আলহামদুলিল্লাহ। সুজানগরে।
আজকে খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ একদম ভরে খেয়েছি, পেট ভরে খেয়েছি।
ভরে খেয়েছেন? পেট পেট ভরে খেয়েছেন?
হ্যাঁ।
জি, অসংখ্য ধন্যবাদ।
এই যে দাদা, এই সালা হেভি লাফালাফি করছে, ফেলে দিন সালার দুটো হাত ফেলে দিন,
এরে বিরাজ, তুই এখন কোনে দাঁড়া আছিস রে?
kacchi bhai আছি।
তোর সেঁদা গান কি একবারে শেষ হয়ে গেছে? এই kacchi ভাইয়ের নাম চেঞ্জ করে যে প্রেসিডেন্ট kacchi দিয়েছে, pabna সবাই অলরেডি জানিয়ে গেছে, তোর মনের মধ্যে নাই তা আজকে হয়েছে।
এটা কবে হয়েছে?
এখন ঘটনা হচ্ছে যে এখানে আসে মনে করতে pabna র যারা এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েশন করি সবাই আছে, ক্যামেরা ঘুরিয়ে নিচ্ছি সবাই মতো আসিস না, বুঝছিস তো। এখন কথা হচ্ছে তুই ফেসবুকে তো বহুত টাইট কাম করছিস রে, তোর শয়তানে বহুত লারে দিয়েছি, তুই ওইটা করিস ওইটা করিস এইটা করিস, তুই নির্বাচন প্রচারণা করিস, বিড়ি সিগারেট খাওয়াইস, এখন সবাই সেরা বিড়ি খাইছে, সবার বিল তুই দিবি, যদি না দিস তো রাত কব দিকে ঢেলা দেবো।
দুটো হাতে সালা তোর ফেলে দেবো।
কাট কাট।
দাদা বলছিলাম এ সালার এ দুটো তো নেই, কি করবেন?
তাহলে আর কি করার,
সালার গুঁড়া থেকে ফেলে দিন।
ভাইয়া কাটবো?
Thank you so much. এই পাশে কিন্তু গোলাপ জামুন দিয়েছে আমাদেরকে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কাটেন।
এই যে দেখেন তাদের সার্ভের যে সিস্টেমটা, এই পাশে এটা নাকি কোথায় থেকে নিয়ে এসেছে বলছে? থাইল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এই যে এই বাটিটা।
থাইল্যান্ড থেকে। হ্যাঁ ভাই
যাই হোক, এখানে আমরা বসেছিলাম অ্যান্ড এই প্রেসিডেন্ট কাচ্চির ওনার ভাইয়া আমাদেরকে কিছু ব্রিফ দিল। প্রেসিডেন্ট kacchi আগামী 9 ফেব্রুয়ারি ওপেন হচ্ছে 12টা থেকে, আপনারা অ্যাভেলেবেল পাবেন, আপনারা চলে আসবেন এখানে। আর আমরা এখন এখানে গোলাপ জামুন খাবো,
প্রচুর মজা পাবো,
সেই মজা, সেই টেস্ট,
গোলাপ জামুন খাবো, প্রচুর মজা পাবো।
মজা আছে, মজা আছে।
জাফরান কই?
এটা কি এখানেই বানানো? আমাদের এখানেই বানানো না? ভালো, হালকা মিষ্টি, খুব দারুণ লাগছে। পেট ভরে খাওয়ার পরে এটা খুবই ভালো যাবে আর কি। আমরা উঠতেছি, এটা খুবই আরামের একটা জায়গা ছিল। তো আমরা এখন বের হব। আর আরেকটা কথা এখানে উল্লেখ করি, সেটা হচ্ছে যে এই প্রেসিডেন্ট কাচ্চির আগে নাম ছিল হচ্ছে kacchi Bhaia. তো সবকিছু মাথায় রেখেই আগামী 9 তারিখে তারা এই প্রেসিডেন্ট কাচ্চির উদ্বোধন করবে। সো আপনারা কিন্তু আসতে ভুলবেন না, দেখা হবে ইনশাল্লাহ। সো বাইরে যাওয়া যাক, বাইরে তো রাত হয়ে গেছে। ওকে, আমি এখন বের হয়ে যাচ্ছি, বাইরে অন্ধকার হয়ে গেছে, সবাই খুব ভেতরে মজা করতেছে, এখনো অনেকেই আছে, ঠিক আছে। সো ওপরে স্বপ্ন রুফটপ আছে, আপনারা সেখানেও আসতে পারেন। And I am leaving now. Okay, এই সেই প্রেসিডেন্ট kacchi, যেটার আগের নাম ছিল হচ্ছে kacchi Bhaia. আগামী 9 তারিখে এটার উদ্বোধন হচ্ছে। 9 তারিখ 12টা থেকে আপনারা এখানে kacchi এনজয় করতে পারবেন। সো এটার লোকেশন হচ্ছে এই যে pabna শাপলা চত্বর, যেটাকে বলি আমরা আর কি, এই যে এই পাশে এই শাপলা চত্বর থেকে ঠিক ভেতরের দিকে ঢুকে সিভিল সার্জনের কার্যালয়ের পাশেই আর কি প্রেসিডেন্ট কাচ্চির অবস্থান। সো দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, আসসালামু আলাইকুম।